টানা চার দফা কমার পর ফের দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। ফলে আবারও দেশের বাজারে স্বর্ণের দাম দুই লাখ টাকা ছাড়িয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
উনতিরিশ অক্টোবর বুধবার বাজুসের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রতি ভরিতে সর্বোচ্চ আট হাজার নয়শো টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। নতুন দামের ফলে সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম দাঁড়াচ্ছে দুই লাখ দুই হাজার সাতশো নয় টাকা। নতুন এ দাম আজ থেকে কার্যকর হবে। এর আগে চলতি মাসের বিশ অক্টোবর স্বর্ণের দাম বেড়ে দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকায় উঠে যায়, যা ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড দাম। এরপর টানা চার দফায় স্বর্ণের দাম তেইশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা কমে এক লাখ তিরানব্বই হাজার আটশো নয় টাকায় নেমে আসে। একদিন না যেতেই আবারও স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিল বাজুস। সংগঠনটি জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ায় স্বর্ণের মূল্য সমন্বয় করা হয়েছে। তবে মূল কারণ হচ্ছে বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম বেড়েছে। আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম চার হাজার ডলারের উপরে উঠেছে। নাইম আরাবি, Dhaka পোস্ট।